পৃথিবীতে একটি তৃতীয় বিশ্বযুদ্ধ হবে এবং সেই তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে বহুকাল আগের থেকে জ্ঞানী বিজ্ঞানীরা নানা রকম সেই যে প্রেডিকশন সেটা করে গেছেন। যেমন আলবার্ট আইনস্টাইন বলে গেছেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ কিভাবে হবে আমি বলতে পারবো না, তবে চতুর্থ বিশ্বযুদ্ধ কিভাবে হবে সেটা আমি বলতে পারবো। চতুর্থ বিশ্বযুদ্ধ হবে হাতে হাতে, মানুষের হাতে কোনো হাতিয়ার থাকবে না, তারা একে অপরের সঙ্গে লড়াই সংগ্রাম করার জন্য নিজেদের যে হাত পা আছে সেগুলো ব্যবহার করে তারা যুদ্ধ করবে। It means তৃতীয় বিশ্বযুদ্ধ মানুষকে অতি প্রাকৃত জগতে ফিরিয়ে নেবে। অতি প্রাকৃত বললাম এই কারণে যে মানুষ যখন প্রথম তৈরি হয়েছিল আশরাফুল মাখলুকাত হিসেবে, তার একটা মানুষের সুরত ছিল, হয়তো পোশাক ছিল না, হয়তো উলঙ্গ ছিল, কিন্তু তার একটা মানসিক সুরত ছিল এবং মানুষের বুদ্ধি ছিল। কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ যদি হয়, সেখানে পারমাণবিক বোমার আঘাতে যারা সার্ভাইভ করবেন তারা সবাই বুদ্ধিহীন হয়ে পড়বেন, সারা শরীর তাদের ঝলসে যাবে, বিকৃত হয়ে যাবে তাদের চেহারা, এবং বহুদিন পর্যন্ত রিপ্রোডাক্টিভ হেলথ মানে সন্তান উৎপন্নের ক্ষমতা থাকবে না। গহীন অরণ্যে কিছু মানুষ, হয়তো আমাজনের জঙ্গলে কিছু মানুষ বেঁচে থাকতে পারে। তো এরকম একটা সম্প্রদায় থেকে একটা পরমাণু বোমার আঘাতে ক্ষতবিক্ষত পৃথিবীকে শীতল করতে হয়তো কয়েক লক্ষ বছর চলে যেতে পারে। আর সে কয়েক লক্ষ বছর পরে যে নতুন একটা মানবের তৈরি হবে, তাদের চেহারা মানবের মতো থাকবে না, অমানুষের মতো হয়ে যাবে। তাদের চেহারা শিম্পাঞ্জির মতো হয়ে যাবে, বানরের মতো হয়ে যাবে, বন মানুষের মতো হয়ে যাবে। এবং তারা যখন একে অপরের সাথে দ্বন্দ্ব এবং সংঘাত করবে, সেই দ্বন্দ্ব এবং সংঘাত করার জন্য মানে পাথর তুলে বা একটা লাঠি তুলে আক্রমণ করার জন্য যে বুদ্ধি দরকার সেটা তাদের থাকবে না। ঠিক এই কথাটাই আসলে আলবার্ট আইনস্টাইন তার বক্তব্যের মাধ্যমে বোঝাতে চেয়েছেন। এখন যেটা বলছিলাম যে তৃতীয় বিশ্বযুদ্ধকে কেন্দ্র করে নানা রকম কথাবার্তা ধর্ম ধর্মের বাইরে হচ্ছে। তো এই যে আমরা হযরত ঈসা আলাইহিস সালামের কথা বলছি, তিনি আসবেন, ইয়াজুজ মাজুজের কথা বলছি, তারপরে আমরা বলার চেষ্টা করছি যে একটা সময় দাজ্জাল আসবেন, দাজ্জালকে দমন করার জন্য ইমাম মাহাদি আসবেন, ইত্যাদি আরও অনেক কিছু।
এখন এই যে যা কিছু হবে, এই সব কিছুর সঙ্গে আসলে তৃতীয় বিশ্বযুদ্ধর ঘটনা জড়িত। আপনাদের মনে আছে যে বছর দুয়েক আগে একজন ইহুদি পণ্ডিত, মানে ইসরায়েলের সবচেয়ে নামকরা প্রভাবশালী ইহুদি পণ্ডিত, তিনি বললেন যে দাজ্জাল এসে গেছে এবং তিনি দাজ্জালকে দেখেছেন। আপনারা জানেন যে দাজ্জালের যে নামটি, এটি মুসলমানদের কাছে ভিলেন। মুসলমানদের কাছে যেমন ইমাম মাহাদি হিরো, তদ্রূপ দাজ্জাল যে লোকটি আসবেন তিনি ইহুদিদের কাছে হিরো, আর মুসলমানদের কাছে সে হলো ভিলেন। তো এনিওয়ে, এই কথাগুলো বছর দুয়েক আগে খুব আলাপ আলোচনা হতো, ঠিক করোনার আগে আগে বা করোনার পর পর। তো সেটার ধারাবাহিকতায় হঠাৎ করে donald trump ক্ষমতা আসলেন। donald trump ক্ষমতা আসার পরে অনেকগুলো ঘটনা একেবারে তোলপাড় করে ফেলল বিশ্বকে। আমরা দুটো যুদ্ধ, একটা যুদ্ধ এখনো চলমান, সেটি ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ। এটাকে নিয়ে আমরা দীর্ঘদিন যাবৎ ভয় পাচ্ছি যে এই ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে যে কোনো সময় বিশ্বযুদ্ধ বেঁধে যেতে পারে। এর কারণ হলো এক পক্ষে আমেরিকা এবং ইউরোপ, অপর পক্ষে রাশিয়া এবং তার বন্ধু রাষ্ট্র। উভয় রাষ্ট্রেরই বা উভয় জোটেরই পরমাণু শক্তি রয়েছে, অর্থনৈতিক ভিত্তি রয়েছে এবং তারা এই পৃথিবীকে এই মুহূর্তে ডমিনেট করছে। কাজেই তাদের মধ্যে যে দ্বন্দ্ব এবং সংঘাত, এটি পৃথিবীর ধ্বংস ডেকে নিয়ে আসবে। কিন্তু এই যুদ্ধটা না থামছে না চলছে, ফলে এটা মাথার উপরে এই মুহূর্তে আমাদের বোঝা হয়ে আছে। দ্বিতীয় আরেকটা যুদ্ধ হলো ইসরায়েল এবং ইরানের যুদ্ধ। এবং ওই সময়টাতেও আমাদের একটা আতঙ্ক মানে মারাত্মক আকার ধারণ করলো যে এখনই বুঝি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়। এর কারণ হলো যে পারস্য যে পরাশক্তি, হাজার হাজার বছর ধরে তারা পৃথিবীকে ডমিনেট করছে, বহু যুদ্ধে জয়লাভ করার এবং বহু যুদ্ধের বিপরীতে সার্ভাইভ করার যে অভিজ্ঞতা, সেটা কেবলমাত্র পারস্য জাতি রয়েছে। এত দীর্ঘ ধারাবাহিক লড়াই, সংগ্রাম এবং সার্ভাইভ করার ক্ষমতা পারস্য জাতি ছাড়া অন্য কোনো জাতিগোষ্ঠীর নেই। কাজেই সেই পারস্যের সঙ্গে যখন ইসরায়েলের যুদ্ধ হলো, তখন আমরা ইতিহাস বিবেচনা করার চেষ্টা করলাম। এর কারণ হলো ইসরায়েল নামক যে রাষ্ট্রটি, বনি ইসরায়েলদের যে রাষ্ট্রটি, এটি বহুবার গঠিত হয়েছে আর বহুবার তারা মানে পরাজিত হয়েছে। এমনও হয়েছে যে এই জেরুজালেম থেকে হজরত দাউদ আলাইহিস সালাম, হজরত সুলাইমান আলাইহিস সালাম, তো তাদের মতো সম্রাট এখানে শাসন করেছেন। এর বাইরে আরো বহু রাজা, বাদশাহ, নবী, রাসূল মানে এই বনি ইসরায়েল জাতিকে সমৃদ্ধ করেছে। তো এই ইতিহাস আপনি কবে থেকে ধরবেন? হযরত মুসা আলাইহিস সালাম থেকে ধরেন। হযরত মুসা আলাইহিস সালামের জমানা কবে ছিল? আজ থেকে 3400 বছর আগে। তো এই 3400 বছর আগের থেকে না, ঠিক হযরত মুসা আলাইহিস সালাম না, হযরত ইউসুফ আলাইহিস সালাম থেকে ধরেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম যদি ধরেন তা প্রায় 4000 বছরের ইতিহাস। তো এই 4000 বছরে তারা বহুবার রাষ্ট্র গঠন করেছে, সাম্রাজ্য গঠন করেছে, পৃথিবী ডমিনেট করেছে, আর বহুবার একেবারে রাজ্য ছাড়া হয়ে সারা পৃথিবীতে তছনছ করেছে এবং মাঝে মধ্যে এমনও কর্ম করেছে যে আল্লাহ তাদেরকে একেবারে মাটি চাপা দিয়ে মেরে ফেলেছেন এই দুর্ধর্ষ জাতিটিকে। তো কাজেই পারস্যের সাথে ইসরায়েলের যে যুদ্ধ, সেই যুদ্ধে পারস্য জিতবে এবং ইসরায়েল পরাজিত হবে, এটাই ইতিহাস বলে, যদি ইসরায়েলি জাতির ইতিহাস আপনি দেখেন। তো সেই যুদ্ধটা মিস্টার ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপে রাতারাতি বন্ধ হয়ে গেল। কিন্তু এখন যে অবস্থা হচ্ছে, তিনটি ঘটনা এই মুহূর্তে, চারটি ঘটনা। প্রথম ঘটনা হলো ভেনেজুয়েলার প্রেসিডেন্ট, তাকে ধরে নিয়ে আসা হয়েছে মিস্টার মাদুরো এবং তার স্ত্রী সহ আমেরিকা, এবং বিচার চলছে। এটি নিয়ে পুরো ল্যাটিন আমেরিকা উত্তাল এবং ভেনেজুয়েলা এটাকে খুব সহজভাবে নেয়নি, তারা আমেরিকার সৈন্যদের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিয়ে বসে আছে। এবং দক্ষিণ আফ্রিকা, আপনি দেখেছেন যে সরি দক্ষিণ আমেরিকা, অর্থাৎ আমেরিকা বলতে আমরা যেটা বোঝাই ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, এটা হলো উত্তর আমেরিকা। আর এর বাইরে দক্ষিণ আমেরিকার যে বিশাল ভূখণ্ড, সেখানে কতগুলো যে দেশ আছে, কিউবা আছে, বলিভিয়া আছে, ব্রাজিল আছে, আর্জেন্টিনা আছে, চিলি আছে, সান্তিয়াগো আছে, আর কত দেশ যে আছে এখানে, ছোট বড় অসংখ্য দেশ আছে। তো তারা সবাই এই আমেরিকার এই আগ্রাসনকে কোনো অবস্থাতে মেনে নেয়নি, এমনকি কানাডাও নয়, এমনকি ইংল্যান্ডও নয়। ফলে এটা নিয়ে একটা দড়ি টানাটানি হচ্ছে। এটা শেষ হতে না হতেই মিস্টার donald trump তিনি ইউরোপে অশান্তি তৈরি করার জন্য সেই একটা প্রস্তাব দিয়েছেন এবং সেখানে তিনি একটা যুদ্ধ করতে চাচ্ছেন ডেনমার্কের সঙ্গে। ডেনমার্ক ছোট রাষ্ট্র, কিন্তু যেহেতু ন্যাটোভুক্ত রাষ্ট্র, ইউরোপের সকল রাষ্ট্র ডেনমার্কের পাশে দাঁড়াবে যদি আমেরিকা সেখানে আক্রমণ করে।
ডেনমার্কের অধীনে থাকা একটি দ্বীপ, সেই গ্রিনল্যান্ড, সেই দ্বীপটি দখল করতে চাচ্ছে আমেরিকা। এর কারণ হলো এখানে অতি প্রাকৃত এবং বহু মূল্যবান দুষ্প্রাপ্য খনিজ সম্পদ গিজ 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 করছে। শত শত ট্রিলিয়ন ডলারের, মানে পৃথিবীর সবচেয়ে দামি খনিজ পদার্থগুলো। আপনি চিন্তা করুন যে যদি আপনি ভেনেজুয়েলার তেলের কথা চিন্তা করেন, বলা হচ্ছে ভেনেজুয়েলাতে যত তেল আছে এটার মূল্য হলো 21 ট্রিলিয়ন ডলার। তো গ্রিনল্যান্ডে শত শত ট্রিলিয়ন ডলারের খনিজ সম্পদ আছে। এখন সেটা donald trump দখল করে নেবে, এটা নিয়ে ইউরোপের সাথে গণ্ডগোল। এর বাইরে ভারতের সাথে সম্পর্ক নষ্ট করে ফেলেছে, মধ্যে একটি সম্পর্ক করার চেষ্টা করেছিল, সেই সম্পর্কটা নষ্ট করে ফেলেছে। ভারতের উপরে 500% ট্যাক্স আরোপ করেছে এবং নরেন্দ্র মোদীকে খোঁটা দিয়ে যে সকল কথাবার্তা মিস্টার ট্রাম্প বলেছেন, এটা রীতিমতো পাগলামো। এর বাইরে ইরানে এখন বিক্ষোভ চলছে, মারাত্মক বিক্ষোভ, এবং সেই বিক্ষোভকে কাজে লাগানোর জন্য মিস্টার donald trump প্রায় প্রতিদিনই তিনি টুইট করছেন। তার সোশ্যাল মাধ্যম যেটা রয়েছেন, টুইট তো না, এটাকে বলে এক্স হ্যান্ডেল বলে, সেখানে দিচ্ছেন। না, আর তার নিজেরই একটা সোশ্যাল মাধ্যম আছে, এটাকে বলে ট্রুথ কি যেন বলে আর কি। তো সেখানে তিনি প্রতিদিনই একটার পর একটা স্ট্যাটাস দিয়ে যাচ্ছেন। অন্যদিকে উত্তাল যে ইরান, সেই ইরানের এই রাজনৈতিক পরিস্থিতি ব্যবহার করে সেখানে আবার যুদ্ধ করার জন্য তিনি সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছেন। সত্য মিথ্যে জানি না, সামাজিক মাধ্যমে দেখেছি যে তার বড় বড় যুদ্ধ জাহাজগুলি ইতিমধ্যে পারস্য উপসাগরের কাছাকাছি চলে গেছে। তারপর আকাশপথে আক্রমণ করার জন্য বহু সংখ্যক বিমান সেই পারস্যের কাছাকাছি যে সকল মার্কিন বিমান ঘাঁটি রয়েছে সেখানে চলে গেছে। আর স্বপ্ন দেখছে আমেরিকা যে আয়াতুল্লাহ আলী খামেনি যিনি আছেন ধর্মীয় নেতা, তাকে মাদুরোর মতো ইরান থেকে ধরে এনে আমেরিকাতে বিচার করার। তো এই যে কাজগুলো মিস্টার donald trump করছেন, এটা যদি সত্যিকার অর্থে তিনি বাস্তবায়ন করার চেষ্টা করেন, তাহলে এই যে আমরা যে ভয়ঙ্কর একটা তৃতীয় বিশ্বযুদ্ধ, এই তৃতীয় বিশ্বযুদ্ধের কবলে আমরা পড়তে যাচ্ছি। আর তৃতীয় বিশ্বযুদ্ধ সেটা ইউরোপে হোক, মধ্যপ্রাচ্যে হোক, পারস্যে হোক, শুরুটা যেখানে হোক না কেন, ওটার বায়ু বাংলাদেশে আসবেই। আপনাদের মনে আছে যে একবার চেরনোবিলে একটি পারমাণু যে বিদ্যুৎ কেন্দ্র, পরমাণু বিদ্যুৎ কেন্দ্র, সেটা দুর্ঘটনা ঘটেছিল। তার ফলে সে পুরো ইউরোপ সেই পরমাণু ছড়িয়ে পড়েছিল এবং তাদের পুরো ইউরোপের যে খাদ্য সামগ্রী সেগুলো আমাদের বাংলাদেশের জন্য আমরা যেগুলো আইটেম বিদেশ থেকে ইম্পোর্ট করি সেগুলো মানে পরমাণু আক্রান্ত হয়ে পড়েছিল। তো এই যে এখন যে যুদ্ধ, সেই যুদ্ধ সেটা তৃতীয় বিশ্বযুদ্ধ হোক, ইউক্রেন যুদ্ধ হোক, ইসরায়েল ইরান যুদ্ধ হোক, ভেনেজুয়েলা আমেরিকা যুদ্ধ হোক, আমেরিকা ইরান যুদ্ধ হোক, আমরা এই যুদ্ধের মধ্যে অটোমেটিক্যালি জড়িয়ে পড়ব। ফলে কি আর করা, দোয়া করা ছাড়া, আল্লাহর কাছে পানাহ চাওয়া ছাড়া আমি তার নতুন কিছু দেখছি না।